কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব হে।
এর মধ্যে একটা খুব বাজে খবর এসেছে, অনুপের সব থেকে কাছের বন্ধুর। হ্যালো অ্যান্ড গুড মর্নিং, আমি রাই আর তোমরা এখন দেখছো raihive। আর আজকে জন্মাষ্টমী, সকাল সকাল তাই স্নানটা সেরে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি। তুই কী করছিস এটা দিয়ে? হ্যাঁ,
এটাকে ভেঙে তাল বানাচ্ছি।
ওটাকে ভেঙে তাল বানাচ্ছিস? আচ্ছা, এখানে তাল ভেঙে তাল বানানো হচ্ছে। এবার বেতাল হয়ে যাবে বুঝবি তখন। সবার ভিডিও আমি করি, আমার ভিডিও কে আর করবে, তাই নিজের ভিডিও নিজেই করছি।
আমরা যে জল খাই সে জল।
এই হয়ে গেছে মোটামুটি তালের পাল্প বার করা, মানে তাল ক্ষীর যেটা বলে আর কি, এটা বের করা হয়ে গেছে। এবার এটা দিয়ে বড়া ভাজবো। আর এই যে ইনি গোবিন্দর জন্য কি কি সব রান্না করেছে, ওই যে নারকোলও আছে। হ্যাঁ, আতিপাতি ভেবো না, এই তরমুজটা একটু এক্সট্রা দিয়ে ফেলেছে। ও আমও আছে, যাই হোক।
হ্যাঁ, আমার তো হবে, তরমুজ একটু হবে।
হবে।
হ্যাঁ, তরমুজ হবে।
ও
এই তো, এই আবার ছালগুলো ফেলছি বলে এগুলো হবে।
এই যে তালের বড়া ভাজা হচ্ছে। আজ আমার নিজের গাছে দেখো কত সাদা ফুল ফুটেছে, জন্মাষ্টমী বলে কথা, না ফোটে ওরা। এই দেখো জবাও ফুটেছে। আমার ছাদ বাগান থেকে আজ আপাতত এইটুকুই হলো। এখন বেশ কিছুদিন ধরে, বেশ কিছুদিন কেন মাস ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, যে কারণে ছাদে যা ফুল ফুটতো তার সংখ্যা মানে কমতে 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 কোথায় গিয়ে ঠেকেছে দেখতেই তো পেলে। যাই হোক, আপাতত এগুলো বাড়ির ফুল, আর বাইরের কিছু ফুল আজ কিনে আনতে হবে, কিছু করার নেই, যতই হোক জন্মাষ্টমী। আর বাকি সব মোটামুটি রেডি হয়ে গেছে, শুধু লুচি ভাজাটা, মানে তালের লুচি ভাজাটাই বাকি আছে। আর ফল মিষ্টি সেগুলো তো আছে, ফল কাটতে হবে, বাকি পুজোর সমস্ত আয়োজনই তো করতে হবে। আমার যেহেতু গোপাল নয় রাধা গোবিন্দ, তাই রাত্রেবেলায় আমি পুজো করি না, আমি সকালেই পুজো করি। আমার গোপাল খালি উঠছে আর ধপাস ধপাস করে আবার শুয়ে পড়ছে। ও গোপাল ওঠো, গোবিন্দর পুজো তো।
গোবিন্দ হ্যাপি বার্থডে মাম্মা, ওঠো, খাবার রেডি করবো তো। গোবিন্দর খিদে পেয়ে গেছে, গোবিন্দ খিদে পেয়ে গেছে তো। ওই বলো, ওই বলো, এ মামা এ কি অবস্থা?
এই যে এইটুকুই ফুল পেলাম।
এই গাঁদা আর এগুলো,
হ্যাঁ, এর মধ্যে কিছু সাদা ফুল আছে, না দিয়ে দিয়েছে এখন আর কি, তুলসী পাতা বেলপাতা সব।
বেলপাতা লাগে না, একটা লাইট জ্বালাবে,
তালের বড়ার সাথে তালের লুচি, তো লুচির প্রিপারেশন চলছে এখন। গরম গরম লুচি খাওয়ানো হবে গোবিন্দকে।
ঠান্ডা করে খাওয়াবো না?
খাইও।
এটা কি?
এটা তালের লুচি হচ্ছে।
কি দিয়েছিলাম বড়াটা আমি কাল রাতেই করে রেখেছিলাম, তোমরা তো দেখলে বড়া করা। আর এইদিকে আটা মাখা আছে, সরি ময়দা, লুচিতে আটা কে আর মাখে, ময়দা মাখা আছে তাল দিয়ে। এবার শুধু এটা ভেজে নিলেই আমার কাজটা হয়ে যাবে। এদিকে লুচি বেলা চলছে, আর এইদিকে পাঁচ ফল রয়েছে, আপেল, বেদানা, নাশপাতি, আম আছে আর নারকোল। এগুলো আমি কেটে ফেলি ঝপাঝপ, তাহলে হয়ে যাবে অনেকটাই।
এই সবগুলো নিয়ে আসো।
গরম গরম ফুলকো লুচি প্রায় রেডি। ফলটা ওইদিকে কাটা চলছে, পুরোটা হয়ে গেলে, থালা সাজানো হয়ে গেলে ডাবটা কাটবো, ডাবের জল হয়ে গেলেই রেডি। এইদিকে আমার সখী ননদ চলে এসছে, কাজটা শেখাচ্ছে আদর, তাই না?
ঠিক আছে আদর, ঠিক আছে।
কি হচ্ছে এখানে?
এবার চন্দন পাতা। আরে এইটা দেখ,
আরে ঠিক আছে,
এটা কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে হে নাথ বাসুদেব, হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে হে নাথ বাসুদেব।
যাক, আমাদের পুজো আজকের মতো সমাপন হয়েছে, প্রসাদ নিতে চলে এসেছি আমরা।
আবার আসছো?
আর ওই যে আরেকজন যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, কখন থেকে বসে রয়েছে প্রসাদ নেবে বলে।
বাকি না, বাকি।
এতক্ষণে পুজো হয়ে আমাদের খাওয়া দাওয়া সব হলো, মানে প্রসাদ নিলাম আর কি। হ্যাঁ শোনা, এরপর আবার আরেক কাজ আছে, কারণ কাল আবার আমার জন্মদিন, তাই আমাকে ও বাড়ি যেতে হবে। অনুপ গেল কেক আনতে, হ্যাঁ ও খাবে কেক।
আমিও খাবো কেক।
অনুপ গেল কেক আনতে, অর্ডার দেওয়া আছে, ওটা আজকে বিকালে নিয়ে চলে যাবো ও বাড়ি। আর কী বলতে চাচ্ছি, আমি পুরো হাঁপাচ্ছি। ও প্রচুর বাসন রয়েছে ঠাকুরের, বুঝতেই পারছো একটা পুজো হলে কতটা থাকে। এখন আবার ওই সমস্ত মাজতে হবে, কারণ কালকে থাকবো না যেহেতু, ওগুলো সমস্ত মাজা আছে। ঠাকুরের ওদিকে সব পরিষ্কার টরিষ্কার করে দিয়ে এসেছি, এবার ওগুলো মাঝামাঝি হলে আমাকে ব্যাগটা গোছাতে হবে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছিলাম, আসলে ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, বুঝতেই পারছো। এখন সবাই সন্ধে দিলাম, কিন্তু এর মধ্যে একটা খুব বাজে খবর এসছে। অনুপের সব থেকে কাছের বন্ধুর বাড়িতে একটা আজকে সব থেকে খারাপ দিন। যাই হোক, তো সেখানে ভাবছি একবার যাব, দেখি অনুপ অলরেডি চলে গেছে ওখানে খবর পাওয়ার সাথে সাথে। আদর ঘুমোচ্ছিলো বলে আমার একটু দেরি হলো, এরপর আমি ওকে নিয়ে যাব। যাই হোক, যাওয়া হচ্ছে, ওখান থেকে অনুপ চলে আসতে পেরেছে। এখন আমরা 9:30টার ট্রেন ধরবো, দিয়ে বাড়ি পৌঁছাবো 10:30টায়। যাই হোক, পৌঁছাই আপাতত, সেটাই ব্যাপার, কারণ মা আমার জন্য অপেক্ষা করছে। যাক, চলে এসেছি অবশেষে কৃষ্ণনগরে। আসা তো হলো, এখন ঘড়িতে 10:30 বাজে। যাই হোক, কিন্তু এখানে এখনো কিছুই কমেনি। এই যে ইনি দেখছেন টিভি, একটু হাই বলে দে। আর বাকি বাপি পুচকু ওরা সব আবার ভেতরে ঘরে টিভি দেখছে, চলছে এখন। এখন সব চেঞ্জ করবো, রেস্ট নেবো। যাই হোক, রাত্রে আর তোমাদের সাথে কথা বলা হবে কি না আমি জানি না। ব্লগটা আপাতত এখানেই শেষ করছি। সারাদিনটা ভালো মন্দ সব নিয়ে কাটলো, পুজোটা খুব ভালোভাবে হয়েছে, এটা একটা মনের দিক থেকে শান্তি আর কি, যে সারা বছর ধরে ভেবে রাখি তো জন্মাষ্টমীতে করবো, জন্মাষ্টমীতে করবো, এই করবো, খুব ভালোভাবে কেটেছে। বাকি যার চলে যাওয়া তাকে তো চলে যেতেই হয়, কিছু করার থাকে না, আর তার জন্য বাকি কোনো কিছুই আটকে থাকে না, বিশ্বাস করো। ওর জন্য আমি বিশ্বাস করি একটা জিনিস, যে ভালো সময় কারোর কাছে থাকতে না পারলেও চলে যায়, কিন্তু খারাপ সময়টাতে তার হাতটা ছেড়ে দিও না, ব্যাস এইটুকুই। অনুপ ওর বন্ধুর সাথে গিয়েছিল কাজে, ওখানে কাকুকে দাহ করার পর তারপর আমরা ফিরে এসেছি, এসে স্নান টান করে তারপর এখানে এসেছি। যাই হোক, ভিডিওটাতে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইবটা করে নিও। টাটা।